হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ভ্লগ বলতে আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন। তো আজকে মায়ের জন্মদিনে কি কি হচ্ছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমবার মার জন্মদিন পালন করছি আমরা, মানে আমি অতটা জানতাম না, মানে আমার বুনির চেষ্টাতেই সব কিছু হচ্ছে। মানে দিদা বুনিকে বলেছিল, তো বুনি সমস্ত কিছু করছে আর আমি রান্না বান্না করে দিচ্ছি। মানে এখন দুই বোনে মিলেই করছি, আর মাও তার সঙ্গে হেল্প করছে। তো তোমার মা, আমার মাকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে আমার মা, মায়ের জন্মদিন আজকে। আর মায়ের জন্মদিন আজকে। এখন আছে পরোটা, মিষ্টি, আর এদিকে আছে ছোলার ডাল। তো আমি এখন খেয়ে নিই, তারপরে কিছু রান্না করব। মা রান্না শুরু করে দিয়েছে, তারপরে আমি করব। তো এখন রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আলু কাটা হয়েছে মাংসর জন্য, আর হবে কেঁদুলি ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, পটল ভাজা, এই সমস্ত কিছু হবে। আর এখন গ্যাসে মা করছে বড়া ভাজা। তো বড়া ভাজাটা মা করছে, আর ভাজাভুজি যেগুলো হয়েছিল সেগুলো মাই করেছিল রান্না। এই যে দেখো এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। তারপরে কলমি শাক রান্না করা হয়েছিল। আর মা এখন মুড়ি খাচ্ছে, আমি বললাম তুমি একটু মুড়ি খেয়ে নাও। আর আমরা এখন পায়েস বসিয়েছি, মানে বুনু আর আমি মিলে পায়েসটা করছিলাম। তো পায়েসের দেখো দুধটা ফুটে গেছে, তারপর চাল দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল ছিল এটা। তো গোবিন্দভোগ চালের পায়েস খেতে তো বেশ ভালো লাগে, তার জন্য এই চাল দিয়ে করা হয়েছিল। দেখো মানে ভাতটা একবার ফুটে উঠেছে, মানে চালটা একবার ফুটে উঠেছে পায়েসে। তারপর কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তো আর একটু ফুটলেই মানে চিনি দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। তো পায়েসটা এখন আমার রেডি হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিলাম। আর পায়েসটা একটু মানে দুধ দুধ টাইপের রেখেছি, কারণ একটু পরে একদম জমে যাবে, তার জন্য একটু মানে দুধটা রেখেছি। আর এদিকে ফ্রাইড রাইস হবে, তার জন্য দেখো চাল নেওয়া হয়েছে, বাসমতি চাল। আর এদিকে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছিল, এখন ভাতও হয়ে গেছে। এবার মার ঝরাতে হবে, তারপর ভাতটাকে দিয়ে ফ্রাইড রাইস করা হবে। তো দেখো ভাতটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল আর একদম ঝরঝরে হয়েছিল। এবার ফ্রাইড রাইস করার পালা। তো ফ্রাইড রাইস করার জন্য এখানে দেখো গাজর কুচি, তারপরে বিনস কুচি, তারপরে এদিকে ক্যাপসিকাম কুচি, এগুলো সমস্ত করে নিয়েছি। আর এখন তেলের মধ্যে কাজু বাদাম আর কিশমিশটাকে একটু ভেজে নিয়েছি। এরপর যেগুলো মানে থাকে মশলা ফ্রাইড রাইসে সেগুলো দিলাম, মানে এলাচ, তারপরে দারুচিনি, লবঙ্গ, সেগুলো দিয়ে দিলাম। তারপর একে একে এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, মানে গাজর কুচি দিয়ে দিলাম প্রথমে।
তো গাজর কুচির পরে এবার ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের পরে বিনস দিয়েছিলাম। তো এই তিনটে মাত্রই সবজি ছিল, মটরশুঁটি বা অন্যরকম কোনো সবজি আমাদের এই দিকটায় মানে গরমের সময় ঠিক পাওয়া যায় না, শীতকালে মোটামুটি সবই পাওয়া যায়, মানে গ্রামের দিকে তো অতটা পাওয়া যায় না এগুলো। তো এইসব দিয়েই করেছিলাম ওই জন্য। তো আমার সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এইটার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। দেখো নুন দিয়ে দিলাম, তাহলে মানে জলটাও বার হয়ে যাবে। আর তেলে এটাকে আমি এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো এটার মধ্যে দেখো জল বার হতে আরম্ভ করে দিয়েছে, আর এটা জল শুকিয়ে গেছে এখন অনেকটা, মানে ভাজা আমার প্রায় হয়ে গেছে এটা। তো এবার আমি এই পর্যায়ে যে মানে ভাতটা রেখেছিলাম, তো সেই ভাতটা দিয়ে দেবো। তো ভাতগুলো দিয়ে এবার সমস্ত কিছু মিক্সড করে আমি মানে ভাতটাকেও ভাজা হবে তাহলে, আর সবজিগুলো ভাজা হয়ে যাবে। তো এভাবে খেতে বেশি টেস্ট হয়। আর আমরা এভাবে ফ্রায়েড রাইস করি। অনেকে দেখি ফ্রায়েড রাইস মানে এগুলো সবজিগুলোকে ভেজে নেয়, দিয়ে ওপরে মিক্সড করে নেয় পরে, কিন্তু আমরা এভাবে ছোটোবেলা থেকে দেখে এসেছি, মানে মায়েরা এভাবেই করতো। বা আমার বড় জেঠু খুব সুন্দর ফ্রায়েড রাইস করে, তো বড় জেঠু দেখতাম এভাবেই করতো, তো সেখান থেকে আমাদের শেখা। তো আমরা ওপরে এভাবে কড়াইয়ের মধ্যে নিয়ে এটাকে করি। আর বেশ অনেকটাই ছিল বলে আস্তে আস্তে নাড়াচাড়া করলাম। আর এখন একটু চিনি দিয়ে দিলাম, তাই মানে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, তারপর ওটা দিয়ে দিলাম, কারণ গোটা হয়ে থাকলে অনেক সময় গলতে চায় না, মুখের মধ্যে চিনির দানাগুলো পড়ে, ভালো লাগে না। আর ফ্রায়েড রাইসটা একটু হালকা হালকা মিষ্টি, এটাই ভালো লাগে, তার জন্য একটু চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, তো ওই চিনি গুঁড়োটা দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে এখন কাজু আর কিশমিশ যেটা আমি ভেজে রেখেছিলাম সবার আগে, তো সেটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এটাকেও এখন ভালো করে মিক্সড করে নেব। তো আমার সব কিছু মোটামুটি রেডি। এবার লাস্টে একটু শুধু ঘি ছড়িয়ে দিচ্ছি। মানে রান্নাটা আমি সাদা তেলেই করেছিলাম আর একটু ঘি দিয়েছিলাম, তো আবার ওপর থেকে আর একটু ঘি দিয়ে দিলাম, তাহলে মানে ঘিয়ের যে গন্ধটা আসে সেই গন্ধটা একটু আসবে। দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিলেই বাস আমার রেডি ফ্রাইড রাইস।
আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো মাংস, মানে মাংস আর আলু সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মশলা টশলা। এখন আরেকটু কষিয়ে নেব। তো কষিয়ে টষিয়ে নিয়ে মানে জল দিয়ে দিলেই তাহলে একটু ফুটবে, তাহলে আমার মাংসটাও রেডি হয়ে যাবে। আর দেখো ফ্রাইড রাইসটা এখন নামিয়ে নিয়েছি, আর একটু ঠান্ডা হয়ে আছে ফ্রাইড রাইসটা। এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো ঝরঝরে। তো এভাবে ফ্রাইড রাইস করলে আমার খুব ভালো লাগে, মানে এইভাবে ভাতটাকে যদি ভাজা হয় তাহলে, আর যদি মানে এরকম মিক্সড করে দিই তাহলে অতটা ভালো লাগে না খেতে। তো এখন থালা সাজিয়ে দেওয়া হয়েছে, এই থালাটা সাজিয়েছিল আমার বুনি। তো প্রথমবার এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিল, মাকে বলছে আমি দিই আজকে, তো দেওয়া হয়েছে। আর মা এখন দেখো খেতে বসে গেছে। তো আমরা খেয়েছিলাম সবার লাস্টে, মানে মা আর আমি। তো মাকে বললাম একদিন তুমি আগেই খাও, তো মা খেতে চাইলো না। সবারই খাওয়ার পর এখন মা আর আমি খাবো। তো মাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি এখন। তো মা মনে করছে আমার ছবি হচ্ছে বলে প্রথম একটু চুপচাপ ছিল, তারপরে বলছে না ভিডিও করছি, তুমি কথা বলতে পারো। তারপর আমিও নিয়ে নিয়েছি খাবার। তো মা আর আমি এখন দুজনে মিলে খেয়ে নেব। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি, এটা একদম সন্ধেবেলা। হ্যাঁ, তো সন্ধেবেলা এখন কেক কাটিং করা হবে। একটা কেক নিয়ে আসা হয়েছিল, মানে বুনু নিয়ে এসেছিলো কেকটা। তো দেখো কেকটা কতটা সুন্দর, মানে আমার তো খুব পছন্দ হয়েছে, পুরোটা সাদার মধ্যে একদম, আর মাঝখানে একটা করে মানে ওই চেরিগুলো বসা ছিল। আর আমার ছেলে এখানে মানে কেকটা দেখে ঘুরঘুর করছে, মানে এটা কি করা হবে, এটা খাওয়ার জিনিস সেটাও বুঝতে পারছে। আর এখন সবাইকে ডাকাডাকি করা হচ্ছে। ডাকাডাকি মানে আমাদের বাড়ির মধ্যেই, মানে আমার আরও যে জেঠু জেঠিমা দাদা আছে তাদেরকে, দাদা বৌদি আছে, তো ওদেরকে ডাকা হচ্ছে এখন। আর বাবু দেখো আনন্দে হাততালি দিতে বলছে বার্থডে টু you দিদা টু you, মানে বার্থডে হ্যাপি এগুলো বলতে পারছে না, দিদা টু you সেটা বলতে পারছে। আর এখন একটা বাটি নিয়ে আসলো রান্নাঘর থেকে কেক খাওয়ার জন্য। তো ছোটোদেরই বেশি আনন্দ হয় যে কোনো জিনিসে। আর বুনি এখন মোমবাতিটাকে জ্বালিয়ে দিচ্ছে, তারপর সবাই আসবে, তারপরে কেকটা কাটা হবে। তো সব কিছু রেডি। এবার মা শাড়ি পরে নিয়েছে।
দেখো আমার মা এখন রেডি হয়ে গেছে নতুন শাড়ি পরে গরমের দিনে। তো কেমন লাগছে জানিও, আর তোমরা উইশ করো বার্থডে। আর বাবু জলে, বাবু তুমি কি করছো? এদিকে এসো, কেক কাটবো আমরা, এসো বাটি নিয়ে এসো, কেক খাবে বাটি নিয়ে এসো।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। আমার সঙ্গে আমি ছবি তুলবো।
এটা
To you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
এখানে বললে হবে? এখানে এসে বলতে হবে।
ডোডো সোনা, ডোডো সোনা, ওরে বাবা রে, ওরে বাবা রে, বুকে দাও।
বাপরে, ও অনেক রেখে যাচ্ছে।
ওরে বাবা রে, বাবা বাবা বাবা। তো আমাদের বাড়ির ছোট দুজনকে কেক খাওয়ানো হয়ে গেল, মানে এই দাদার ছেলে আর আমার ছেলে দুজনকেই খাওয়ানো হয়ে গেছে একটু একটু করে।
শোনা বাবা, শোনা বেটা।
ওরা তো ছোট, একটু মুখে দিয়েছে। আর মা এখন কেকগুলো ভাগ করে দিচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো হচ্ছে দাদাকে দিল, তারপরে বৌদিকে দিয়েছে, তারপরে একে একে আমরা সবাই খাবো। আর এ দেখো জেঠিমা এখন মাকে দিচ্ছে ওই আলতা সিঁদুর, তো সবাই দিয়েছিল আলতা সিঁদুর। আর এখানে রান্না হয়েছিল ফ্রাইড রাইস আর মাংস, এখন আমরা ওইগুলোই খাচ্ছি। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক।